ভুল করে ফেলাইছি। তাই বলি কোনো সাই নাই, কোনো ক্ষমা নাই, তো আমি জানি।
না, ওটা কাজটা কিভাবে করলা? মানে রাগ তো হয়েই গেল, এখন ওই জিনিসটা কিভাবে পাইলা?
জি, মনে করেন আমি যদি একজনে মারি তাহলে তো সমস্যা, এই জন্য একজনের জন্য সবাই মারতে হলো।
সবাই মারছে, সবাই তো চিনে গেছিল না, তোমাকে চিনে ফেলছিল, এই জন্য সবাইকে মেরে ফেলছো।
আর জি, চিনে ফেলাইছে কেন? চিনে ফেলানো তো বড় কথা না,
কেমনে কি করছো, মানে কিভাবে?
চেনার আগেই মেরে ফেলছো।
না ওইটা না, মানে
তাতে কেউ কোনো প্রতিবাদ করে না, এই জন্য সবার পরে একটা দুঃখ ছিল।
সবার উপরে করছো
ও, সবার উপরে রাখতে সবাইকে মারছো।
তাতে একটা দুঃখ ছিল কেউ যদি।
কেমনে করছো, মানে কি করছো?
কি খাওয়াইছো? ঘুমের ওষুধ খাওয়াইলে?
জি, ঘুমের ওষুধ খাইছিলাম।
সবাইরে ঘুমের ওষুধ খাওয়াইছো?
ঘুমের ওষুধ না সবাইকে?
জি,
আর মারছিলা কি দিয়ে? মূলত গলাটা কাটলা কি দিয়ে?
ঘুমের ওষুধ খাইছিলাম, আর তরকারি রাঁধছিল সে তরকারি আমাদের দিছিলাম।
ছুরি দিয়ে না
হুম, তরকারির মধ্যে
তরকারির ভিতরে দিছিলা ঘুমের ওষুধ?
জি জি জি,
কার কাছ থেকে নিছিলা ঘুমের ওষুধ?
ঘুমের ওষুধ তো এক জায়গাতে নিয়ে নি, অনেক অনেক জায়গাতে সংগ্রহ করে নিয়েছি।
অনেকদিন ধরে সংগ্রহ করছিলা?
হ্যাঁ,
কোথা থেকে নিছো? এটা কিনছিলা কোথা থেকে?
কোথা থেকে?
দোকানতে।
দোকান থেকে।
আচ্ছা, অনেকদিন ধরে প্ল্যান করছিলা যে সুযোগ পাইলে দিব। তরকারি রান্না করছিল কে?
বাবুর্চি।
বাবরচি টের পায় নাই?
আর তুমি বাবুর্চির ওই ইয়ার ভিতরে দিয়ে দিচ্ছ।
জি জি।
টের পায় নাই সে? বাবরচি টের পায় নাই?
না, সে তো রাঁধে থুয়ে দেয় আর সবাই সময় মতন খায় নেই।
নিজের মতো করে খায়।
আচ্ছা, ইয়া মানে ওদেরকে গলায় যে পোজ দিচ্ছ, ওটা কি ওই যে তরকারি গোটা ইয়া দিয়ে পোজ দিচ্ছ না আলাদা ছুরি নিয়ে আসছিলা কোথাও থেকে?
না না, সরি না, মাস্টারে দাঁড়িয়ে থাকে সেফটির জন্য অস্ত্র থাকে।
তাহলে হ্যাঁ,
ও মাস্টার সেফটির জন্য অস্ত্র থাকে? কি অস্ত্র ওটা?
সেটা ছিল যেন
দেশি অস্ত্র না বিদেশি কোনো ছুরি টুরি?
এই কুড়োল, এই যে কুড়োল, চাইনিজ কুড়োল।
কুড়ল টাইপের চাইনিজ
চাইনিজ কোরাল টাইপের।
জি
মানে এটা মাস্টার মানে নিরাপত্তার জন্য রাখে, ওটা দিয়ে তুমি ইয়া করছো।
জি,
প্রথমে কাকে কোপ দিছিলা?
চাইনিজ কুড়োল
মানে মাস্টারের উপরে আক্রমণ করছিল আগে না কাকে, কার উপরে বেশি রাখছিল?
মাস্টারের উপরেই।
আগে মাস্টারই মারছো।
জি জি, মাস্টার মারিছিলাম।
আচ্ছা, ওরা সবাই তো ঘুমাই গেছিল, চিৎকার করার তো সুযোগ পায় নাই,
সবাই একদমই পুরোপুরি ঘুমেছিল না?
জি, অনেক।
যখন মারছো তখনও বলতে পারে নাই।
না,
মানে ওরা মানে টেরই পায় না কেউ।
না টের পায় নাই একদমই। প্রথম মাস্টারে মারছো, তারপরে?
তারপরে ভাবলাম কি, তারপরে ভাবলাম কি এবার জানিয়ে গেলে তো সমস্যা, এই জন্য সবাই টুকিটাকি এই সমস্যার জন্য কেউ প্রতিবাদ করে না, এই জন্য এটা রাখছিল।
হ্যাঁ, হুম হুম,
আর পরে ভাবছো যে মাস্টারে মারছি তো জানবেই, তাহলে সবাই মারে দিই যাতে না বুঝতে পারে।
কেউ
মানে তারপরে কারে মারছিল? মাস্টারের পরে কারে মারছো?
মাস্টারের পরে এক এক করে সবাই মারিছে, এক এক করে আস্তে আস্তে।
এক একজন। মাস্টার কোথায় ঘুমাইছে, কোথায় ছিল মাস্টার?
মাস্টার মাস্টার তো উপরে ঘুমায় বেরিয়ে যায়।
তার ইসের মধ্যে ঘুমানো ছিল?
হ্যাঁ, তার দাদাকে বেরিয়ে
সবাই যার যার কেবিনে ছিল। আর ওই দিন রাতে তুমি তো আর খাও নাই, ওই খাবার তুমি খাও নাই, তার সবাই ঘুমায় পড়ছে।
না,
কয়টার দিকে করছো এটা?
এই তো প্রায় 3:30-র দিকে।
রাত রাত 3:30টার দিকে।
রাত 3:30 না?
জি।
ওখান থেকে
নোঙ্গর দিচ্ছি হলো 2টার সময়,
হ্যাঁ,
হ্যাঁ,
3টে 3:30-র দিকে কাজ করিস।
সবাই খাওয়া দাওয়া কয়টার সময় করছে?
খাওয়া দাওয়া তো সব একসাথে করে না, যে যেমন খাইছে সে তেমন শুয়ে পড়েছে।
ও, আনুমানিক কটা থেকে খাওয়া দাওয়া শুরু হয়?
আনুমানিক সন্ধ্যার থেকে শুরু করে দেয়, যত খিদে লাগে বেলা তো করাই থাকে।
ও, সন্ধ্যার সন্ধ্যার সময় থেকে খাওয়া শুরু করছে সবাই।
হ্যাঁ, আর যে ব্যস্ত থাকে সে পরে খায়, অনেকে খায় না।
ও আচ্ছা আচ্ছা।
খেয়ে দিয়ে যারা আগে খেয়েছে তারা ঘুমায় পড়ছে।
জি
তারপর তুমি 3:30টার দিকে এটা শুরু করছো।
জি।
তোমার এখন কি খারাপ লাগতেছে যে এতগুলা?
মোবাইলগুলো নিয়ে আসলে কি জন্য?
থাক মোবাইল আছে।
বাইসে গেছে কি হলো?
আর ওই যে ছেলেটা বেঁচে গেছে ও বাঁচলো কিভাবে? ওর গলায় কাটছো কেন? সবাই কোপাইছো, ওর গলায় পোজ দিছো কেন?
ওটা বাইসে গেছে
না বলো, সমস্যা নেই।
না, এমনি সমস্যা যা হবে তা তো হয়েছে।
হ্যাঁ,
ও কেমনে বাঁচলো? ওরে আর একটু, তুমি তো সবাই মারছো আর দেখছো যে বাঁচাচ্ছে কিনা,
মানে ও কি ওরে কেন, মানে ওরে গলায় পোজ দিছো কেন?
আমি দিছিলাম
তুমি দিছো? ওরা মারার জন্য মারো নাই? ও কি কাছের কেউ ছিল?
না, কাছের কেউ না, তাতে মারা জন্যই মারিছিলাম, তাতে
তাহলে
তো বাঁচলো কেমনে?
বাইসে গেছে।
গলায় কি পোজ দিছো না কোপ দিছিলা?
মানে তুমি কি মনে করছিলাম মারি গেছে?
কোপ দিছিলাম
ওইটা দিয়ে কোপ দিছিলা, ওই কুড়াল দিয়েই ঘুমাইছিল, ওইটা দিয়ে কোপ দিছিলা, মেরে ফেলতে
পুরা
সবাইকে চাইনিজ কুড়াল দিয়ে মারছো না?
চাইছিলা?
চাইনিজ পুরা,
এত মাথায় এত এইভাবে আর কেউ ছিল না জাহাজে? কেউ তোমাকে বলে টলে নাই তো? না কেউ জানে না?
আর কেউ
ওখান থেকে পালাইলা কিভাবে?
পালাইলা কিভাবে? পরে আসছো কিভাবে?
ওখান থেকে আইসি ওই জায়গা, ওখানে জালের ট্রলার আছে, জাল টাল পাই।
হ্যাঁ, পরে
ওকে কেউ একজন কইছি ভাই আমার কিনারে দেন, কিনারে দরকার আছে, বাজার করতে যাবো।
আচ্ছা,
ও ওইখানে আসছিল, পরে ওই ট্রলারে করে আসছো।
ওখান থেকে প্রথমে কই গেছো?
স্যার, অত শরীরে ব্লাড ছিল, ওর কি করছো? ওগুলো কি করছো?
ওখান থেকে ওই জায়গা তো সবই চর, ওখান থেকে তো কোনো বাজার ঘাট নেই।
হ্যাঁ,
পরে চর দিয়ে আইটে রাস্তা পালাম, রাস্তা দিয়ে জায়গা তো ভালো করে জানি না, ভিতরে এলাকা। তারপরে ওইটা তো মাঝির চর ছিল,
আচ্ছা যাক, তুমি আসছো, ওই যে চাইনিজ কুড়ালটা কি করছো?
কুড়ালটা জাহাজে
জাহাজে আছে
জাহাজে আছে
আছে। আর ওই যে মারছো টারছো, তোমার গায়ে রক্ত লাগে নাই? রক্ত লাগছিল তোমার গায়ে?
লাগিছিল অল্প,
পরে কি করছো? ওইগুলা ধুয়ে টুয়ে তারপর জাইলাদের নৌকায় উঠছিল নাকি ওই অবস্থায় নৌকায় উঠে গেছিল? সব ব্যাগ বুক নিয়ে গেছিলা?
আমি কিছু নেই ওই জাহাজেতে, শুধু
না? ওই তোমার কাপড় চাপড় গুলা কি করছো তাই বলতেছে।
মোবাইল
ওই জাহাজেতে শুধু ফোন আনিছি, তাছাড়া কিছু নেই।
ফোন নিছো কেন? মানে ফোনগুলা কেন নিছিলা? মানে এমনি
ফোনগুলো আমাদের টাকা ছিল না, ভাবলাম কি ফোনটা বেশি আনে তাহলে আমি বাড়ি আসতে পারবানি।
টাকা ছিল না।
এই আর
কোনো টাকা পয়সা ছিল না সাথে?
টাকা পয়সা এই যাকে এই জামা কাপড় এই সবই আমার নতুন ছিল।
জামা কাপড় কি করছো বলো তো? এই পোশাকই ছিল?
না না, এই জায়গা
ওই পোশাক কি করছো? জামা কাপড় কি করছো? রক্ত মাখা
রক্তমাখা একটা প্যানই আছে, হালকা হালকা একটু ওটা লাগিয়েছিল, ওই ব্যাগের মধ্যেই আছে।
কোন ব্যাগে?
যে ব্যাগটা
যে ব্যাগ।
আমাদের এই ব্যাগে?
আর এগুলা নতুন, এটা কিনছো কিভাবে?
জি,
টাকা ছিল
আমার বিকাশে টাকা ছিল 2500 টাকা, 2600-2700 টাকা ছিল।
বিকাশ? কয় টাকা ছিল?
ওইটাই।
ওই টাকাটা বাই করেছি, ওই টাকাটা বাই করলি এটা নিচে হলো 500 টাকা নিছে, এটা হলো 800 টাকা নিছে, আর একটা দিয়ে রাস্তায় খরচা হয়েছে।
হুম।
ওখানে তো আমার বাসা অনেক দূর,
হ্যাঁ, ওখান থেকে অনেক দূর। কাউকে বলছো এই কথা এখনো যে এটা করছো? কাউকে বলো নাই নাকি? তোমার বোনরা জানে? কেউ জানে না?
কেউ জানে না,
কেউ জড়িত ছিল না তোমার সাথে?
কেউ জানতেছে না।
ওই একদমই নিজ থেকে করছো, কেউ বলেও নাই? মানে ওই শুধু উনার উপর রাগ থেকে করছো?
ওনার উপরে রাগ। আর এসব দেখা পরে আমি অনেকে বলেছি, তাকে কোনো প্রতিবাদ করে না।
কেউ প্রতিবাদ করে না।